আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গরুর ব্রেন মানে মগজ, আর এই যে গরুর জিব্বা টিব্বাগুলি আছে, এগুলি সব আজকে আমি একত্রে ভুনা করব। তো তার জন্য লাগবে আমার এই যে এখানে আদা রসুন একত্রে বাটা আছে, এই যে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, আর এই যে এখানে যেই মশলাগুলি আছে যেগুলি দিয়ে রানবো, এই যে ধনিয়ার গুঁড়া, তারপরে আবার জিরার গুঁড়া, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, গোলমরিচ, লবঙ্গ এইসবের গুঁড়া, তেজপাতা, লবণ, মরিচের গুঁড়ি, হলুদ, তারপরে যে স্টার অ্যানিস, ছোটো এলাচ, আবার গোটা দারুচিনি, এগুলি দিয়ে আজকে আমি এই যে এই গরুর ব্রেনটা ভুনা করব। এই যে আমি যে ব্রেনটা রান্না করব, মানে গরুর মগজ, সেটা যে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটি লাল লাল করে ভাজতে চাচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে একে একে সব মশলাগুলি আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে মশলা বোনায় নিয়ে আমি ওই গরুর জিব্বা, গরুর একটু মাথার হালকা একটু মাংস টাংস এগুলি দিয়ে তারপর ভুনাতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একে একে সব মশলাগুলি দিয়ে দিব। এই যে এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট করা আছে, দিয়ে দিলাম। তারপর এখানে তো সব আগে সব মশলাগুলো দেখিয়েছি, এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলি আমি ভুনাতে থাকি। মশলাগুলি ভুনানো হয়ে গেলে পরে আমি জিব্বার মাংস, মগজ, ইয়া, ব্রেন, জিব্বাটি, জিব্বার ইয়া, গরুর মাথার মাংসগুলি দিয়ে দেবো। বোনরা, এই যে এখন আমার মশলা তেল উপরে ভেসে গেছে, মশলা ভুনানো হয়ে গেছে। এখন এই গরুর জিব্বা আর গরুর মাথার একটুখানি মাংস উপরে দিয়ে দিব, নরম মাংসটি আর কি। গরুর জিব্বাটি আমার কষানো শেষ। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। হতে থাক, পানিটা কমুক, আমি একটু পরে আসছি। কি অবস্থা!
হয়ে গেছে, আর একটু পরে জালটা অফ করে ফেলবো। কয়েকদিন আগে রাঁধছিলাম খাসির ব্রেন আর জিব্বা, আজকে রানলাম এটা গরুর ব্রেন আর জিব্বা। এই তো হয়ে গেছে আল্লাহর রহমত। তো ঠিক আছে ভাই বোনেরা, আপনারা অনেক ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আমার রান্নাটি শেষ, জাল অফ করে ফেলি। আল্লাহ হাফেজ।